উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ, এখন সাড়ে পাঁচটা বাজে বিকাল। আজকে সারাদিন কলিজা শুকানো গরম, তাল্য ফাটা রোদ পড়ছে। আমি এখন আসছি সয়াবিন খেতে আমার। তো সয়াবিন ক্ষেতের গ্রোথ মোটামুটি ভালোই। তো আমরা যে অবস্থায় গেছিল, গোড়া পচা রোগ লাগছিল, তারপরে পাতা কাটা যে পোক লাগছিল, আমরা ভাবছিলাম যে হয়তো হবেই না, একদম মানে টোটালটাই লস যাবে। কিন্তু এখন দেখতেছি মোটামুটি ভালো হয়েছে। ভালো হয়েছে বলতে বেশ ভালো হয়েছে। অলরেডি ফুল ফল আসা শুরু করছে। এই যে এইখানে এই যে কিছু কিছুতে ফল দেখা যাইতে আছে এবং ফল প্রত্যেকটা গাছেই আছে। এই যে নিচ থেকেই ফল আসছে, ওই যে ফল আসছে এবং এইখানে ফুলও আছে, মানে ফুল ফল আসতে আছে প্রত্যেক জোড়ায় জোড়ায় আসলে। তো কিছুদিন আগে আমরা এক ধরনের বিছা পোকা লাগছিল, ওগুলো ওগুলোতে পাতা কাটতে দিতেছিল, এই যে এরকম করে পাতা কাটছিল। তখন আমরা ওই যে সাইফারমেথ্রিন দিছি, সাইফারমেথ্রিনের সাথে সম্ভবত এবামেকটিনও দিছিলাম অল্প মিক্সার করে, যে ওইটার একটা ট্যাবলেট পাওয়া যায় দোকানদার দিলেও। তো এরপর থেকে পোকা নাই, পোকা চলে গেছে। আর এই যে মাঝখানে আগাছাও পরিষ্কার করছি, এই যে ফটক গাছ, কিন্তু তারপরও অনেক ফটক রয়ে গেছে, মানে ছোট যেগুলো ছিল ওগুলো বড় হয়েছে। তো এগুলো টুকটাক মাঝে মাঝে বাইসা দিতে হয়। তো এখন মোটামুটি যা হয়েছে, এই যে ছোট ছোট গাছেও ভালো ফলন ধরছে। আমি অন্যান্য অন্যান্য গাছের সাথে অন্যান্য ক্ষেতের সাথে গিয়া দেখছি যে কীরকম হয়েছে, কি পরিমাণ হইল, খারাপ নাকি তুলনামূলক খারাপ হয় নাই, যা হওয়ার যে অবস্থায় যা যাইতেছিল তার থেকে ভালো হয়েছে। তা দেখি এখন শেষ পর্যন্ত কি হয়। এইখানে মোট ছেষট্টি শতাংশ, তো ছেষট্টি শতাংশের ভিতরে এই পাশে গাছ টাছ গেছে সম্ভবত পঞ্চাশ শতাংশের মতো আছে। তা এখন আজকে এই যে ওষুধ টষুধ দেওয়ার পর দেখতেছি পোকাও নাই, কিন্তু ক্ষতি হয়েছে, ক্ষতি হইলেও এটা বেশি একটা ক্ষতি না, এর ভিতরেই আমরা পোকার ওষুধ দিছি। তো এখন ভালো আছে গাছগুলো, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পুরা মাঠেই সয়াবিন, দুই এক জায়গায় কলই ছিল, ওগুলা তুল উঠেই নিয়ে গেছে। পুরা মাঠে সয়াবিন। এ দেখি কতটুকু কি পাই সয়াবিন। ধন্যবাদ।